আরে মাছ যেমন দে, এই শান্ত রে, শান্ত, এই শান্ত, দূরে একটা ডেকলে, দূরে একটা ডেকলে।
আয়, আয়।
থাক দা, থাক দা। আরে দুনিয়ার মাছ। এই এদিকে আসো, এদিকে আয়, এদিকে আয়। আরে, আরে, আরে। ওই যে পানির মধ্যে আছে, ওই দেখ, ওই দেখ। ওই দেখ, কি সুন্দর চমৎকার মাছ। এই বেটুটা এদিকে আনো না, এদিকে আনো না। আরে কত সুন্দর কই মাছ। শুকনার মধ্যে, মানে সাথে একটা পুকুর আছে, পুকুরটা ইচ্ছে, মানে একটু পুকুরটা ইচ্ছার কারণে এটা হলো ঘাস ক্ষেত, মানে ঘাস ক্ষেতটা একটু মানে অনেকটু শুকাই উঠছে। এই যে কই মাছ, অনেক সুন্দর সুন্দর কই মাছ। ধরস না মাছটি, ধরস, ওই যে উপরে আছে। আরে শুকনার মধ্যে চমৎকার। এই যে, এই যে, এই যে কত সুন্দর মাছ, এই যে মাছ, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ। হ্যাঁ, হ্যাঁ, ওর এখানে আছে। আরে কি দারুণ, দারুণ মাছ। আর কই, উধর, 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 উধর একটা। এই যে। আর আছে নি রে? আর আছে? উধর, উধর, উধর। উধর, দেখ, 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 তলে, তলে। এই যে একটা। অনেক সেই মাছ, অনেক সুন্দর। কই মাছ ভালো লাগতেছে। আরে, আমার জুতা টুতা সব ভিজে যেতেছে গা। আর আছে নি?
না, নাই মনে হয়।
হ্যাঁ? উদর, উদর। দেখছো কত বড়টা? এ আর নাই মনে হয়। এই যে কত বড় কই। সেই কই, অনেক পুরানা কই। আর আছে নি দেখ, আর আছে নি দেখ। ওরে, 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 ওই, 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 একটা, ওই, ওই দেখ, ওই বাইরে আছে, ওই, ওই। এটা তোর, এটা তোর, হ্যাঁ, হ্যাঁ। কিতা এটা?
টাকি মাছ।
লাডি? লাডি মাছ। আর আছে নি, আর আছে নি? আরে, আমার ফেকটা বড় লাইছি সব। মাছ ধরতে আয়া। আর আছে নি? অনেক সুন্দর মাছ। এই যে সাথে এই পুকুরটা, মানে আগের পুরান পুকুরই ছিল, এই পুকুরটা নতুন মানে সিঁচা নতুন কাটছে আর কি। এখন এটার পানিটা যে গেছে, এই যে ঘাসের ভিতরে কই তো মাশাআল্লাহ অনেক বড় কই, সাইজের কই, অনেক ভালো লাগতেছে মাছটি ধরে, অনেক ভালো লাগতেছে। এই যে অনেক সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ, এত ভালো লাগলো মাছটি ধরাতে। হায় হায়, আমার জুতা কাপড় চোপড় সব শেষ মাছের লেগে। আর আসেনি দোষ না, হাত দিয়েছেন।
এই জায়গাটা হিজুন যেত না, না হিজুন যেত না মনে হয়, পানি আরো আছে। কি জানি, সাইড দিছি তো। অনেক পানি। সারাটা তো পানি আছে। না, না, আসেনি দশ না। এদিকে আসেনি দশ না। সারাটা দিয়ে পানি আছে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।